ভোটের দিনই ভোট বয়কটের ডাক, বিজেপি প্রার্থীকে ঘিরে বিক্ষোভ। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুর লোকসভার কাশীনগর গ্রাম পঞ্চায়েতের 111 নম্বর বুথের। বিক্ষোভকারী সূত্রে জানা যায়, বহুদিন ধরেই রাস্তার হাল বেহাল, শাসক দলকে বলে কোনো কাজ হয়নি। ভোট বয়কটের খবরটি বিজেপি ভদ্রপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অশোক পুরকায়েত ঘটনাস্থলে গেলেই তাকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। তারা রাস্তার দাবি করে।
লাইভও পরে, তুই আগে রেকর্ডটা মার, পরে লাইভ। চল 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 চল। অর্জুনতলা। এই মুহূর্তে আমরা রয়েছি মথুরাপুর লোকসভা কেন্দ্রের অর্জুনতলায়। এখানে দীর্ঘদিন কোনো উন্নয়ন হয়নি রাস্তায়।
আচ্ছা, ডব্লিউটি গ্রামবাসীদের বাইক ওই স্পটেই আছে, মানে 111 নম্বর। হ্যাঁ, ওইটা বাইক ডব্লিউটি করে।
পুরো রাস্তাটা দেখে দেখে আসবেন।
ভিতরে নিয়ে যাও, ভিতরে নিয়ে যাও।
ওইটা দেখলে তবে হবে।
ভোট বয়কট মূলত কেন?
কেন এই রাস্তার জন্য, রাস্তার জন্য, রাস্তার জন্য।
গ্রামের নাম কি দিদি? গ্রামের নাম? আপনার নাম?
চল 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 চল। লাইভও পরে, তুই আগে রেকর্ডটা মার, পরে লাইভ। চল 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 চল। অর্জুনতলা। এই মুহূর্তে আমরা রয়েছি মথুরাপুর লোকসভা কেন্দ্রের অর্জুনতলায়। এখানে দীর্ঘদিন কোনো উন্নয়ন হয়নি রাস্তায়।
বয়কট।
ভোট বয়কট রাস্তা হয়নি বলে।
কতদিন রাস্তার অবস্থা বেহাল?
6-7 মাস। সমস্ত জায়গা জানানো হয়েছে, ভিডিও বটগাছে পোস্টার টানানো, মুখ্যমন্ত্রীর কাছে সমস্ত জানানো হয়েছে। চোরেরা টাকা খেয়ে রাস্তা বন্ধ করে রেখেছে, রাস্তা হয়নি। হ্যাঁ।
মোট কত ভোটার বয়কট করেছে?
হ্যাঁ, 700, 750, 800।
আপনার নাম?